নবী দুনিয়াত যারা গই এই সময় মেয়েদের চিন্তা করে, হাসান হোসাইন আল্লাহ চিন্তা করে নয়, ফাতেমা আল্লাহ চিন্তা করে নয়, চিন্তা করে উম্মত কেন বলে এনা কেন করে হওয়া চায়।
আল্লাহর দরবার মধ্যে গিয়ে আল্লাহ তো বুঝলে আল্লাহ আর হাবিব দুনিয়া তো না যাবে গই, কিন্তু উম্মতের কি অবস্থা হবে
এনা কেন করিয়া আল্লাহ পাক ফুসারে করে গিয়ে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলে হইয়ে দে সেইয়ের আর নবীর গ্যারান্টি দেবে সত্তর হাজার মানুষরে আমি আল্লাহ বেলা হিসাব জান্নাত দান করে দিয়া।
সত্তর হাজার মানুষ, সত্তর হাজার মানুষ।
আল্লাহ রাসূলের হইয়া রাসূলুল্লাহ সত্তর হাজার মানে আল্লাহ হিসাব ছাড়া জান্নাত গালা দিব হয়তো না কিয়া সত্তর হাজার মানুষ তো কিন্তু আছে।
কিয়া
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমার দরবারের মধ্যে পাঠাই কি আল্লাহ পাঠাইয়ে একবার অনুমতি আল্লাহ বলিয়ে রে আনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকে দুনিয়ার মধ্যে তাকিবাত নাকি আল্লাহর হাসে যাবেন একনা করে কই আল্লাহ বলিয়ে আল্লাহ আর অনুমতি লইতে হয়। ও দুনিয়ার মানুষ একনা করে বুঝে থাকিলে হসাই আর নবী অনুমতি লর। পৃথিবীর বুকের ভিতরে দুনিয়ার মধ্যে কোনদিন কোন মানুষের দরবার যাইয়ে কোন মানুষের কাছে যাইয়ে আজরাইলে কোনদিন অনুমতি না দেয়, শুধুমাত্র একজন পারসন, একজন মানুষ ইবা আর আর নবী সেবাত আল্লাহ অনুমতি লইতে হয়। সুবহানাল্লাহ।
আমার নবী কেন দামি মানুষ দেব, কেন দামি মানুষ দে
আ ইবে তুন যাইয়ে
ফুসাল্লাহ দে নবীজি
অন যদি সন্ত দুনিয়া তাকে দিবেন, অন যদি সন্ত দুনিয়াতে যেতে পারিবেন।
এখন কেন
এখন কেন কিছু সামনে যদি এর বড় জিনিস হয়ে দেব
মশওয়ারা করা পরে, পরামর্শ করা পরে, পরামর্শ হাল্লা করি এত বড় ডিসিশন কেন লইয়াম?
কেন লইয়াম?
আল্লাহ পাকের নবী ফরমাত ও জিবরিল, আয় যে সব মেয়েদের দুনিয়ার মধ্যে মুসিবত বাজি যেতাম বই,
আল্লাহ পাক পরওয়ারদিগার আলম অনর পাঠাইয়া আর সহযোগিতা করিও। আজ আয় এত বড় মুসিবতের মধ্যে বাজে গেলাম, জিবরিল কোথায়, তোমাকে দেখি না কেন?
আল্লাহ পাকের নবী ইয়ান যে সব মেয়েদের হন আল্লাহর নবীর বল মাতার ইয়ান দেওয়ার
মধ্যে জিবরিল নবীজি আয় সুদে নয় না অনতুন কেন লাগার হন সাই আর কেন করে হন জিবরিল আজরাইল আর প্রস্তাব দিয়ে দুনিয়ার মধ্যে দেখিয়াম নাকি আয় দুনিয়াতে যাইম কই কেন করিয়াম খসাই। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম।
পরামর্শ করিল। এই সময় বলে জিবরিল আল্লাহর আল্লাহর কাছে গিয়ে আল্লাহর আজ এর কথা নবীরে অন যদি সন্ত হয়ে দুনিয়ার মধ্যে থাকিতে পারিবেন, যদি সন্ত হয়ে দুনিয়ার যেতে পারিবেন।
জিবরিল হন্নান করে জমা কেনা করে হওয়াসান। এই সব মধ্যে জবাব দিয়ে দেন নবীজি, অন দুনিয়াতুন বড় আখিরাত বালা হবে, আর সাইতে বড় কথা হইয়ে দে
অন নবী দিয়ে অপেক্ষা করেন আমার নবীর দেখা করি বেলা বলি স্বয়ং পরওয়ারদিগার আলম আল্লাহ পাক আরশের মেরে অপেক্ষা মা
অনর সাহাবাল্লাহ অনল্লাহ অপেক্ষা করতে আল্লাহ তাহলে অনেক ডিসিশন করবেন, দুনিয়া থাকিবেন নাকি যাবেন?
হয়তো তৈরি দুনিয়া তো গেলে ভালো, আল্লাহ যেতে অপেক্ষা করবে বলে হল আল্লাহ
তাহলে যাই বই, কিন্তু যাইবার আগে কিছু কন্ডিশন আছে, কিছু শর্ত আছে। কি শর্ত? মানে আয় তো যাই বই,
যদি জনার বাদ দিয়ে আয় এটা হতো দুনিয়ার মধ্যে উম্মত রাখি যাই,
উম্মত এগুলোর কি অবস্থা বলে আর কেন
বা
দুনিয়ার তো বাবা যেতে মারা যায়, এই সময় মেয়েদের রোগের হস্ত ইয়েন মানুষ হয়,
সন্তানের চিন্তায় বিভোর যায়। তবে দুনিয়ার তো যারা গায় এই সময় মেয়েদের চিন্তা করে, হাসান হোসাইন আল্লাহ চিন্তা করে নয়, ফাতেমা আল্লাহ চিন্তা করে নয়, চিন্তা করে উম্মত কেন বলে এনা কেন করে হসায়।
আল্লাহর দরবার মধ্যে দেখি আল্লাহ তো বুঝলে আল্লাহ আমার হাবিব দুনিয়াতে না যাবে, কিন্তু উম্মতের কি অবস্থা হবে
এনা কেন করিয়া আল্লাহ পাক ফুসারে করে গিয়ে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলে হয়ে দে সেইয়ের আর নবীর গ্যারান্টি দেবে সত্তর হাজার মানুষরে আমি আল্লাহ বেলা হিসাব জান্নাত দান করে দিয়া।
সত্তর হাজার মানুষ, সত্তর হাজার মানুষ। আল্লাহ রাসূলের হইয়া রাসূলুল্লাহ সত্তর হাজার মানুষ আল্লাহ হিসাব ছাড়া জান্নাত গালা দিব। হয়তো কিয়া সত্তর হাজার মানুষ তো হিন্দি আছে, আর কেন হবে? আর কেন হবে?
আবার
আল্লাহ কোন বলা হচ্ছে না, হয়তো ঠিক আছে যাইয়ের হবে না। সত্তর হাজার এক নম্বর বেলা হিসাব, দুই নম্বর মধ্যে সত্তর হাজারের ফোয়ারে একজনের ফোয়ারে আরো সত্তর হাজার করে দিও।
কথা বোঝেন না?
প্রথম হইলে সত্তর হাজার, তাহলে সত্তর হাজার মানে একজনের পিছনে আবার সত্তর হাজার, সত্তর হাজার নয় আবার একজনের পিছনে সত্তর হাজার কত হবো হিসাব করি এর ক্যালকুলেটর মানে সহজ। আল্লাহ রাসূলের আয় হইয়া রাসূলুল্লাহ আরো দিবে বলে মনে হতো না,
কেন বলিয়া
আল্লাহ পাক হদ বলে, ও জিবরিল আর নবীর হবে চিন্তা না করিবেন নাই,
আমি আল্লাহ আমার নবীর বলে জামিন হইলাম, নবীর।
উম্মতের জামিন হইলাম, কিয়ামতের ময়দানত আমি নবীর সুপারিশ করিবার সুযোগ দিও। নবীর সুপারিশ মানুষ জান্নাতের ভিতরে যাবে গই, নবী যারা যারা সাহাবে আগুন যাবে গই। শুধু এলে অবদান নয়, সেই সমস্ত মানুষ জাহান্নামের ভিতরে গলিব, যারা যারা বাঁচে থাকিব আল্লাহ পাকে বলে নিজের কুদরতি হাত দিয়ে রে সালনি দইলে করি লই জাহান্নামের ভিতরের মানুষ বেআগুন লইয়ে রে জান্নাতের ভিতরে গলা দিব। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী হতে ও জিবরিল যাইয়ের আবার আল্লাহর কাছে যাও, আর পৃথিবীর তুম যাইম কই আর গুনাহগার উম্মত আখিরাতের মধ্যে জান্নাত দিব।
কিন্তু আজ অনার বাদ যদি এই দুনিয়ার বুকের ভিতরে যারা থাকিবে তারা তো ভুল করিব। তারা হন হন সময় রাজত্বর পিছনে ফরিয়ে দুনিয়ার মহৎ মেদে ফরিয়ে আখিরাত ভুলে যাব গই। মানুষের উপর জুলুমের স্টিম রোলার চালাইব। এই সময় মেদে আগে নবী আসিল, এই সময় মেদে আল্লাহ পাকে আযাব নাযিল করিয়ে মারি ফেলাইতো। কারুনরে মেয়ের ভিতরে দসাই ফেলাই, ফেরাউনের মেয়ের মেরে খাবাই মারি ফেলাই। মার উম্মত গুনাহগার যারা থাকিব ইতার আল্লাহ করি আর একটা না করে কেন করিব আল্লাহ তো হওয়া করিব। আল্লাহর সামনে বলে প্রস্তাব করে কি, ও আল্লাহ, দুনিয়ার মধ্যে আর উম্মত যারা আছে ইতারা সরাসরি আযাব দিয়ে না নমানিবেন, ইতারা তওবা করিবেন না বলে অনেক সুযোগ দিয়ে দিবে।